গ্রামীণ গ্রন্থাগারে সাহিত্যসভা হলো নানুরে। ইচ্ছা থাকলে গ্রামীণ গ্রন্থাগারকেও আকর্ষণীয়, জনপ্রিয় ও জনমুখী করা যায়। তার প্রকৃষ্ট উদাহরণ হল রামী চণ্ডীদাস খ্যাত নানুর সংলগ্ন উচ্চকরণ গ্রন্থাগার। এই অসাধ্য সাধন করে চলেছেন কবি, সাহিত্যিক এবং ওই গ্রন্থাগারের উদ্যমী গ্রন্থাগারিক অনিতা মুখোপাধ্যায়। গত কয়েক বছর ধরে উনি গ্রন্থাগারে বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠান করছেন পাঠক পাঠিকাদের নিয়ে। সেই সঙ্গে প্রতি ইংরাজি মাসের প্রথম শনিবারে একাধিক সমাজসেবী, জ্ঞানী, গুণী ও সাহিত্যপ্রেমীকে সংবর্ধনা দিচ্ছেন। প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে গত দুই আগস্ট বিকালে কাঞ্চন শ্যামল সাহিত্যসভার পক্ষ থেকে সম্মাননা ও সংবর্ধনা জানানো হলো পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার গ্রন্থাগার আধিকারিক নির্মাল্য অধিকারী, অবসরপ্রাপ্ত অধ্যাপক সমীর সরকারকে। কচিকাঁচা গৃহবধূ, কবি, সাহিত্যিক ও গায়ক গায়িকাদের নিয়ে হলো একটি সুন্দর সাহিত্যসভা। কবি সনাতন সৌ এর সম্পাদনায় প্রকাশিত হল বাৎসরিক পত্রিকা প্রকাশ। উপস্থিত ছিলেন সভাপতি জ্ঞানেন্দ্রনাথ দেবাংশী, মোহাম্মদ ইউনুস, শিক্ষক সাংবাদিক পতিত পাবন বৈরাগ্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।